দিদি কিন্তু এতক্ষণ ঠিক ছিল তোমার এই ড্রেসের জন্য কিন্তু এভাবে বলছে এই নাও আজ থেকে তোমার এই নাইটিটাই তোমার ড্রেস আর এই ড্রেসটাই তুমি এখন থেকে পরে দিদির বাড়িতে আসবে তুমি যেখানে যা পরে থাকো থাকো আসবে দিদির বাড়িতে নাইটি পরে আসবে আর এরকম ড্রেসে আসবে এরকম ড্রেসে কিন্তু একদম আসবে না দিদি একেবারে পছন্দ করে যেটা পছন্দ করে না সেটা কেন তার সামনে করতে আসো দিদি এতক্ষণ খুব ভালোভাবে আমাদের সাথে হাসি খুশি ভাবে ঠান্ডা ভাবে কথা বলেছে যখনই এই ড্রেসটা দেখছে তখনই দিদির মাথায় মাথা গরম হয়ে গেছে দিদি দিদি তুলতে বাধ্য হয়েছে না ওরা ওভাররেট করতে করবে না এই নাইটিটা পরেই কিন্তু দিদির সামনে আসবে যতবার আসবে ঠিক আছে নাইটি বৌদি নাইটি বৌদি কথাটা মনে রেখো জানো নেক্সট

একদম ইনটে তোমার গলাটাও সেলাই করা দেখো দেখো গলাটাও সেলাই দেওয়া আছে ইনটে দেখো গলার মধ্যে দেখো সেলাই মেরে দেওয়া আছে এই কাপড়টাই মেন মেন এটা কাটলে কেউ কেটে যাবে এটা থাকবে না শুধু লাগানো থাকে না যে পড়বে তোমার জন্য এবার থেকে যে নাইটি নি আসবে তুমি এই সুতোটা দেখে চেক করে নিবে সুতো কাটা থাকলে তুমি নিবে না সেটা পুরনো বলে ধরে নিবে গন্ধ শুকলে বোঝা যাবে আর গন্ধ শুকলে বোঝা যাবে তুমি গন্ধ শুকেছো না গন্ধ শুকলে একদম নতুন একদম নতুন নাইটি বৌদি খুশি তো হ্যাঁ আচ্ছা আচ্ছা আজকে হ্যাঁ নাইটি বৌদি খুব খুশি হুম ভালো লাগে না আমার দেখি ঠিক মতো ভালো ব্যাপার ঠিকই ছিল দিদি ঠিক ছিল দিদি ঠিক ছিল তুমি দিদির দিদি করবে না এই নাইটিটা কিন্তু দিদির সামনে আসবে ঠিক আছে নাইটি বৌদি কি আছে বৌদি কথাটা মনে রেখো জানো নেক্সট যখন আসবে নাকি ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স কত